নির্বাচনী প্রচারে বিজেপির দেওয়ালে উঠে এলো পার্থ, অর্পিতা, মানিক, অনুব্রত, শাহজাহানের ব্যঙ্গচিত্র, কটাক্ষ ঘাসফুল শিবিরের। নির্বাচনী প্রচারে পিছিয়ে থাকতে চাইছে না কোনো দলই। এবার বিজেপির দেওয়াল লিখনে উঠে এলো পার্থ, অর্পিতা, মানিক, অনুব্রত, শাহজাহানের মতো হেভিওয়েট নেতা মন্ত্রীদের ছবি, যারা কিনা ইডির হাতে গ্রেপ্তার হয়েছে। এমনই ছবি লক্ষ্য করা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বালাগ্রাম জুড়ে। কারাগারের মধ্যে রয়েছে পার্থ, সঙ্গে রয়েছে অর্পিতা, আবার তারই পাশে বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল, তারই পাশে রয়েছে মানিক, পাশাপাশি ইডির হাতে গ্রেপ্তার হওয়া আরও হেভিওয়েট মন্ত্রী ও নেতা কর্মীদের ছবি। শুধু কার্টুন চিত্র একেই ভোট প্রচার নয়, দেওয়ালে ফুটে উঠেছে নানান ছড়াও, যাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
দেখুন, ভোট প্রচারে এমন উদ্যোগ বলতে এই ভোটের সময় এলেই তৃণমূল তো মানুষকে বিভ্রান্ত করে, মিথ্যে কথা বলে। তাই তৃণমূলের সামান্য কিছু চুরির নিদর্শন দেয়ালেতে তুলে ধরা হয়েছে, যাতে বর্তমানেতে মানুষ আবার বিভ্রান্ত না হয়। এই সমস্ত জিনিস মনে করে তারা যাতে সঠিক তাদের প্রতীক যাতে চিনে নেয়। একমাত্র এই পশ্চিমবাংলারকে বাঁচাতে গেলে মানুষকে যেভাবে তৃণমূল কংগ্রেস সর্বশান্ত করেছে, একমাত্র প্রতীক পদ্মফুল। নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে হবে। স্বাভাবিকভাবে এই 13 বছরে তৃণমূল কংগ্রেস মানুষকে যেভাবে বিভ্রান্ত করেছে, তাতে যাতে প্ররোচিত না হয় আবার বর্তমানেতে, সেই জন্যই আমাদের এই সামান্য নিদর্শনটুকু মানুষের কাছে তুলে ধরা হয়েছে। গোটা তৃণমূলটাই চোর। ওই ব্যঙ্গচিত্রে সবার ছবি আঁকা যেতে পারে, মমতা ব্যানার্জির ছবিও যদি আজকের দিনে আঁকা হয় সেটা ভুল কিছু নয়। উনি নিজেই বলেছিলেন যে আমি পুরো বিধানসভাতে পশ্চিমবাংলার সমস্ত জায়গার প্রার্থী আমি। তো আজকে উনি প্রার্থী ছিলেন, আজকে একটা একটা করে এমএলএ জেলে যাচ্ছে, স্বাভাবিকভাবে এই ড্রাইভার কার? ওনারই। তো সবার আগে তো ওনার মুখটা আঁকা উচিত চোর বলে, তো আঁকা হবেও আমাদের। তো মমতা ব্যানার্জি নিজেই স্বীকার করেছেন আমি বিধানসভার সমস্ত জায়গার প্রার্থী। তো ওনার এমএলএরা আজকে যাচ্ছে। তৃণমূল মানেই আগাগোড়া চোর। তো মানুষ এই চোরেদের পাল্লায় যাতে আবার না পড়ে, বিভ্রান্ত না হয়, তার জন্য সামান্য নিদর্শন তুলে ধরা হয়েছে। মানুষকে আজকের দিনে আর এই চুরির কথা বলতে হবে না, এটা প্রমাণিত সত্য, মানুষ জেনে গেছে।
আপনার নাম?
সুদীপ কুশারী, সেক্রেটারি, আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি।
বলবো বলতে দেখুন, শঙ্করাচার্যের হিন্দুত্বের সার্টিফিকেট নিতে হচ্ছে দিলীপ ঘোষের কাছ থেকে। অসীম সরকার আজকে মন্তব্য করেছে বিজেপির নেতা মীরজাফর অধিকারী নিয়ে, যে মোদিবাবুর কাছকে গিয়ে ওয়াশিং মেশিনে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে তার সারদা এবং নারদা কাণ্ড। সেক্ষেত্রে তাদের কাছে আমার দলনেত্রী, মানুষের মা বোনেদের আবেগ, লক্ষ্মীর ভাণ্ডারের আবেগ, কন্যাশ্রী রূপশ্রীর আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সার্টিফিকেট মোদি বা তার দল দোসর বিজেপির কাছ থেকে নিতে হবে না। এখন বিজেপি বলে দলটাই তো নেই, বিজেপি দলটা উঠে গেছে। এখন মোদিকে ব্র্যান্ড বানানোর চেষ্টা হচ্ছে, অমিত শাহকে ব্র্যান্ড বানানোর চেষ্টা হচ্ছে। আজকে পুরনো বিজেপিরা কোথায় বলুন তো? তো তাদের ওই আখরি বা 400 পার, এটা 200 পেরোলে বলবো যে হ্যাঁ অনেকটাই কভার করতে পেরেছে, আদৌ পারবে না। আর মমতা ব্যানার্জিকে অপমান করা মানে বাংলার মানুষকে অপমান করা, মামাটি মানুষকে অপমান করা। এর জন্যে মানুষ তৈরি আছে, 2024-এর নির্বাচনে তার প্রতি উত্তর মানুষ দিয়ে দেবে ভোট বাক্সে।